আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদর দে। আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদর দে। পেরিয়ে আয় না চেনা দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত ময়লা ধুলো, পেরিয়ে আয় না চেনা দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত ময়লা ধুলো, ঠেলে ফেলে রেখে পিছুটা গাইছে গান। আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদর, এক মুঠো রোদর দে, এক মুঠো রোদর।
এই মা জবা, তুই কলেজে যাবি না?
হ্যাঁ মাম্মি। মাম্মি আমি কলেজে যাব না।
কেন কেন?
মাম্মি তুমি তো জানো কাল আমার স্টার জলসার অডিশন রয়েছে।
রাখ তোর অডিশন, তুই আগে কলেজে চলে যা।
মাম্মি আমি কলেজে যাব না।
তুই কেন বুঝতে পারছিস না মা? তোর বাবা একটু বাড়িতে এসে বলবে তোর জন্য তোর মেয়েটা রসাতলে যাচ্ছে।
কতদিন পরে ভ্রমর এসেছে পদ্ম বনে, কতদিন পরে ভ্রমর এসেছে পদ্ম বনে। দূরে দূরে নাই গো প্রিয়া, দূরে দূরে নাই গো প্রিয়া, এসো না মোর বুকেতে।
মাস্টার মশাই,
ও আমার কলি সুন্দরী, এ কি করছো, কি করছো? এত ভক্তি আমি কোথায় যে রাখি?
মাস্টার মশাই,
ও আমার জবা সুন্দরী, না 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 না, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি। যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি। যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা।
মাস্টার মশাই,
বলো আমার কলি সুন্দরী,
এই তোমার আশায় আশায় আমি পাচ্ছে বসে আছি।
সে কি, কে পচে বসে থাকার কথা আর কে পচে বসে আছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি রে।
হ্যাঁ
মাস্টার মশাই আপনার আসতে এত কেন দেরি হলো মাস্টার মশাই?
ও আমার জবা সুন্দরী, বললো না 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 না, আমার তো বহু ছাত্রছাত্রী মহল, তাই ওখান থেকে আসতে আমার দেরি হয়ে গেল।
মাস্টার মশাই আপনি এক সপ্তাহ আগে এসেছিলেন, আপনার শরীরটা কি সুন্দর টিপটাপ গোছানো ছিল। এক সপ্তাহ পরে আপনার শরীর কেন ভেঙে গেছে মাস্টার মশাই?
এ মা, কি সর্বনাশ করেছো তুমি, কোথায় নজর ফেলেছো?
কেন? কেন
মরণ ফাঁদে ফেসে গেছো। আমার তো বহু ছাত্রী, তাই আমার উপরে নজর ফেলেছে। কি বলবো, তারাও ফেসে গেছে আর তুমিও ফেসে। হ্যাঁ, কি বলবো, আমি এ নিয়ে ডাক্তারবাবুর সাথে আলোচনা করেছি। ডাক্তারবাবু আমার শরীরটা কেমন টলমলো খাচ্ছে, কি হবে? বলছে যত টলমলো খাবে তত গড়বে।
এই মা জবা, মাস্টার মশাই দূর থেকে আসছে, জামা এক কাপ চা করে নিয়ে আয়।
মাম্মি তুমি তো জানো আমি চা বানাতে পারি না।
তোর স্বভাব কে?
কেন?
তুই মার মুখে মুখে তর্ক করিস?
কোথায় তর্ক করলাম?
তাড়াতাড়ি যা।
মশাই দেখুন না মাম্মি আমাকে বকছি।
বলো। বকুক, তুমি যা কোদল করছো সেই জন্য তোমাকে বকছে।
কেন, আমি কি বলেছি?
হ্যাঁ কি বলিছি, কমটি কিচ্ছু জানে না, খাচ্চার কমটি হচ্ছে।
মাস্টারমশাই আপনিও বলছেন।
তা বলবো না কি বলবো বলো, গুরুজনের সামনে এরকম তর্ক করে?
আচ্ছা ঠিক আছে মাস্টারমশাই, আমি তো চা বানাতে পারি না, তা চাই কি কি দেবো?
যা পারো তাই করে নেশো। প্রথমে পাঁচ ফোড়ন, তেজপাতা, আদা, জিরে, রসুন, লঙ্কা, হলুদ, হুম, পর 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 পর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ তারপরে আচ্ছা
হ্যাঁ হুম,
মাস্টারমশাই ফিনিশিং একটু ধনে পাতা টমেটো কুচিয়ে দিয়ে দেবো।
মা তুমি মনে মনে দারুণ পেঁয়াজ এঁটে রেখেছো, ক্ষীর হয়ে উঠে জমে ক্ষীর।
মাস্টারমশাই আর একটা হেভি জিনিস দেবো, Red cow milk.
কি কি? Red cow milk. ও তুমি খাচ্ছ ওই জন্য কমতি হচ্ছে?
হ্যাঁ
হবেই তো, বলো।
মাস্টারমশাই মাস্টারমশাই আপনি বলছেন তাই যাচ্ছি, মাম্মি বলে আমি একদমই যেতাম না।
যাও আমার জবা সুন্দরী। না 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 না, এ কি করি, তোমার মুখটা গোলমরিচ হয়ে গেল কেন?
তা গোলমরিচ হবে না?
কেন?
যখনই যাচ্ছ যখনই আসছো শুধু মেয়েকে দিয়ে যাচ্ছ।
আচ্ছা ও কথা বলো না, মেয়েকে দেওয়ার জন্যই তো আমাকে রেখেছো।
আর মাটা কি ঝাড় খাওয়ার জন্য আছে?
কেন ঝাড় খাবে কেন? আমি তোমাকেও দেব।
তাহলে দাও,
তাই নাকি? তুমি গান বাজনা শিখতে চাও?
আমি তো আসন পেতে আছি,
আমার ভান্ডারে যা আছে আমি তোমাকে উজাড় করে দেব।
তাহলে দাও।
দেবো দেবো দেবো, নিশ্চয়ই দেবো। এই শোনো, আজ বাদে কাল, কাল বলবো না, আগামী দিন ওই স্টার জলসায় অডিশন নেওয়া হবে, কেমন?
কোথায় কোথায়?
স্টার জলসায়।
ওই টিভির ভদ্রে, এই টিভির ভদ্রে আমার দেখাবে?
হ্যাঁ, শুধু তোমাকে নয় আমাকেও দেখাবে তোমার সামনে।
হ্যাঁ, আমার সঙ্গে তোমারও দেখাবে।
হ্যাঁ বলো।
এই মাস্টারমশাই ওখানে যেতে গেলে কি করতে হবে?
প্রথমে গান নাচ, তারপরে এইভাবে কম্পোজে নেবে।
এটা কি?
এটাকে বলা হয় অজন্তা ইলোরা কাটিং। এই কাটিং ঘুরছে, কাটিং ঘুরছে, এই দোল খাচ্ছে, যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে।
এই মাস্টারমশাই আমার হয় নাকি একবার দেখাতো?
কই দেখি দেখি দেখি।
মানে অজন্তা ইলোরা, মানে যাচ্ছে আসছি যাচ্ছে।
না ওভাবে নয়, বডিটা দোল খাওয়া আমাকে কাছে না, বডিটা দোল খাওয়া আমাকে কাছে নাও, একটু দাও পজিশন, পাবে যে আরাম, পাবে যে আরাম, পাবে যে আরাম।
তাহলে কেন তুমি ভয় পাও প্রয়োজনে হাত দাও, কেন তুমি ভয় পাও প্রয়োজনে হাত দাও, অনুমতি তোমাকে দিলাম, হবে না বদনাম, হবে না বদনাম, হবে না বদনাম, হবে না বদনাম।
বডিটা দোল খাওয়াও আমাকে কাছে নাও, বডিটা দোল খাওয়াও আমাকে কাছে নাও, একটু দাও পজিশন, পাবে যে আরাম, পাবে। কি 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 কি?
মাম্মি, আমি চা বানাতে গেছিলাম, চা হাতে পড়ে হাতে দেখো কত বড় ফোসকা পড়ে গেছে, চা দুধ চিনি সব নষ্ট হয়ে গেছে।
যা, কচি মেয়ে খুঁত হয়ে গেছে।
আর তোমার দোয়া দুধলে উঠেছে।
তুমি এত নিষ্ঠুর কেন গো?
চুপ করা তো, শুধু অজুহাত।
জুহাত জবা কি বলছে গো?
মাস্টারমশাই, আমি অজুহাত দিচ্ছি না, দেখুন।
বল। এ বাবা, ফুলের টোপর হয়ে গেছে।
হ্যাঁ মাস্টারমশাই, আমার তো মুখে কিছু হয়নি, হাত তো পড়ে গেছে, গান আমি ঠিক পারবো।
গান গাইতে পারবে তো? বল। তাই সত্যি বলো?
মাস্টার মশাই, আমার তো এখন অনেক স্টেপ শেখানোর বাকি আছে, সেই স্টেপগুলো আপনি আমাকে এখন শিখিয়ে দিন।
নিশ্চয় নিশ্চয়। এই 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 এইভাবে মা মেয়ে মা মেয়ে একসাথে টানাটানি করো না। আমি আপেল খাবো না আমলা খাবো রে।
মাস্টার,
ও আমি আপেল খাবো না আমলা খাবো রে। হয়ে যাই হয়ে যাই হয়ে যাই সূর্য কানা, হয়ে যাই সূর্য কানা, সূর্য কানা, হয়ে যাই সূর্য কানা। আমি আপেল খাবো না আমলা খাবো রে। ও আমি আপেল খাবো না আমলা খাবো রে। হয়ে যাই হয়ে যাই হয়ে যাই সূর্য কানা, হয়ে যাই সূর্য কানা, সূর্য কানা, হয়ে যাই সূর্য কানা।
কি বাগিচায় ফুল বাগানে আসে কত পান্ডা, কত ফুল ডাব খেয়ে শরীর করো ঠান্ডা।
আহা, তাই নাকি?
বাগিচায় ফুল বাগানে আসে কত পান্ডা, কচি ফুল ডাব খেয়ে শরীর করো ঠান্ডা।
মাস্টার মশাই, আমি ঘুমের ঘরে ঠিরে উঠি রে।
বলো। এই এই কি করছো কি করছো? যাও, কি করছো কি করছো?
তুমি কি করতেছো?
লজ্জা করছে গো।
এই গামছাটা এদিক ওদিক করতো কেন?
তুমি কাছে কুচি দিচ্ছ সেই জন্য লজ্জা করছে।
আচ্ছা মাস্টার মশাই, তুমি মেয়ে না মর্দ?
বলো। আমাকে সবাই বলে, আমাকে কি জানো তো, আমি দোঁয়াশলা।
ওই যে তোমার ঢং ফাঙেই রাখো।
এই বলে না বলে না।
আমি ঘুমের ঘরে ঠিকরে উঠি রে।
যাও, কি দুষ্টু কি দুষ্টু।
ও দাদা, ও দাদা, মাথায় বরফ ঢেলে দে, মাথায় বরফ ঢেলে দে, মাথায় বরফ ঢেলে দে।
কি কি? আমি আপেল খাবো না আমলা খাবো রে। ও আমি আপেল খাবো না আমলা খাবো রে। হয়ে যায় হয়ে যায় হয়ে যায় সূর্য কানা, হয়ে যায় সূর্য কানা, সূর্য কানা, হয়ে যায় সূর্য কানা। মিস করি মিস জবা, তাহলে আগামী দিন স্টার জলসায় কে অডিশন নেবে না এই মিস্টার হাফ গান্ডু? নমস্কার নমস্কার নমস্কার। যারা টিভির পর্দায় স্টার জলসা দেখছেন, আজকের এখানে অডিশন নেওয়া হবে। অডিশন কে নেবে না এই মিস্টার হাফ গান্ডু? তাই দূর থেকে, মানে দূর দিগন্ত থেকে যারা এসেছেন তাদের নামগুলো আমি আগে ডেকে নেবো। যেমন ডায়মন্ড হারবার এঁড়ের পাড় থেকে, কোথা থেকে এসছে? ডায়মন্ড হারবার এঁড়ের পাড় থেকে মা বনাম মেয়ে মিস জবা, আমার প্রধান ছাত্রী, আমার কত গর্ব। আজকে স্টার জলসায় আসছে আমার ছাত্রী মিস জবা। তুমি মঞ্চে এসো, মঞ্চে এসো জবা এসো, আসছে আমার ছাত্রী।
একেই বলে নাচ, একেই বলে কম্পোজ।
মাস্টার মশাই আপনি ধরলেন তাই, না হলে আমি এক্ষুনি তো পা স্লিপ করে পড়ে যাচ্ছি।
বলো। না না, তোমাকে ছিঁড়ে খেতে দেবো না।
মাস্টার মশাই এটা স্টার জলসার মঞ্চ।
বলো। বাবার বয়সে তো আসুনি, দেখে নাও কাকে স্টার জলসা মন বলে।
হ্যাঁ মাস্টার মশাই এত লাইটস এত সাউন্ড, মাস্টার মশাই আমি তো ভীষণ নার্ভাস ফিল করছি।
হ্যাঁ, কে নার্ভাস ফেল করছে কেন? চাঙ্গা করো।
মাস্টার মশাই এক সপ্তাহ আগে যে গানটা প্র্যাকটিস করেছিলাম সে গানের লাইন স্টেপ সব তো মাথা থেকে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও,
তা ও গানটা বাদ দিয়ে অন্য একটা গানলে হবে?
গাও, তুমি দেখাইবে তাই সই।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা?
নাম্বার তো আমার হাতে, আমি ছাড়া কে দেবে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি শুরু করছি।
আগাও।
আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে, আমি আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা বেগুন আমার ঝুলিতে, আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, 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 আর যাব না বেগুন তুলিতে।
অপূর্ব অপূর্ব অপূর্ব, সত্যি তোমার গান।
মাস্টার মশাই আমার কোমরের স্টেপটা কেমন ছিল
বলো। ওরে বাবা, এ তঞ্চলে এ তদঞ্চলে আমি তোমার মতো কোমরের কাজ দেখতে পাচ্ছি না। সার্টিফিকেট।
দেখি নাম্বারটা।
হ্যাঁ বলো।
মাস্টার মশাই কত নাম্বার ছিল?
একশো ছিল, দশ দিয়েছি, একশো হয় দশ।
কত দিয়েছেন? হ্যাঁ মাস্টার মশাই আপনি ভীষণ cute,
You is the beauty,
you so very handsome, it's okay.
that's all right, good for nothing. এবার কাকে দেখে নেবো? মেয়ে বোনা মাকে আসছে ডায়মন্ড হারবার এর পাড় থেকে। মিস করি আমার ছাত্রী আজকে স্টার জলসায় আসছে। এসো করি, মঞ্চে এসো, দেরি করো না, এসো। কোথায়?
আস্তে, আরে কিচ্ছু হচ্ছে না, আস্তে আস্তে আস্তে।
করি করি করি, তোমার ভক্তিতে আমি সন্তুষ্ট, তোমার স্থান আমার বুকের মাঝে।
মাস্টারমশাই আমি জবা, আমি জবা, আমি জবা, মাস্টারমশাই আমি জবা।
এসো করি, তোমার স্থান। মা করি গো, আহা করি করি।
মাথা ঠিক নেই।
কোথায় ছিলে করি?
তুই কাক ধরে করে করে করতে
আমি বলি করিকে বুকে না নিয়ে নাচছে এমন করি।
তোমার সব রকম গুণ আছে।
বলে না, বলে না।
এই মাস্টারমশাই, এইটা কি স্টেশন মঞ্চ?
হ্যাঁ হ্যাঁ,
এই এত বড় মঞ্চ, এ বাবার এই সামনে কেউ লাইট ফাঁক ফাঁক করতেছে।
তোমার বাড়ি চোদ্দ নম্বরে, আবাদে বাড়ি, কলকাতায় তুলে নিয়েছি। স্টাইলে কথা বলবে, ও কি গো নোংরা কথা ফক ফকে।
তুই তো ফাঁক ফাঁক করতে তো,
না, উহাকে ফক ফক বলবে না, উহাকে বলবে ফক ফকিং লাইট।
তাহলে এরম ফাঁক ফাঁক করে এই মাস্টারমশাই আমার এই টিভির ভেতরে গেছে।
হ্যাঁ কি শুধু তোমার দেখাচ্ছে, তোমার সামনে আমাকে বড় করে দেখাচ্ছে।
এই মাস্টারমশাই এখানে কি করতে হবে?
বলে এখানে নাচ গান কম্পোজ।
নাচ গানার কম্পোজ।
হ্যাঁ কি?
একটা সমস্যা হয়ে গিয়েছে, ওই যে গান আমি নাচবো ওই নাচে আমার সঙ্গে একজনের সাপোর্টের দরকার।
হ্যাঁ বেঁচে আছে, মরণে বেঁচে আছে, সে মেরে মরণে বেঁচে আছে।
কে কে?
হ্যাঁ হ্যাঁ, তোমার গুরুদেবকে, এখানকার নিয়ে আসার গার্জেনকে, এখানকার জাজমেন্টকে, তোমার স্বামীকে।
হাফ গান্ডু, হাফ গান্ডু, হাফ গান্ডু, হাফ গান্ডু।
হ্যাঁ না, ও স্বামী না, জগৎ স্বামী, জগৎ স্বামী।
না, সব তোমারই আশীর্বাদ মাস্টারমশাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে তুমি নিজে তাড়াতাড়ি করে চিন্তা থাকলে না, তাহলে ওই নাম্বারটা।
না আমার আমি ছাড়া কে দেবে?
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি আর দেরি করবো না, তাহলে শুরু করি।
হ্যাঁ করো।
তাহলে শুরু করছি। নাগিন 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 I dance কর নাচনা। नागिन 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 I dance कर नाचना। मैं बल खाबा इतना आबा, मैं बल खाबा इतना आबा, ऐसे छे महीना।
মাম্মি
नागिन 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 I dance कर नाचना। नागिन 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 I dance कर नाचना।
আস্তে আস্তে না মাম্মি ওটা আমার।
মনসা কই, মনসা কই, নাগিন কন্যা কই, আ করি কই, আ করি কই কই করি কই, তুমি করি না তো?
না না মাম্মি আমার। ওই তো ওই তো ওখানে। না আমি জবা।
এই মাস্টারমশাই ঠিক আছে,
অপূর্ব হ্যাঁ ও বাবা, তোমার ফোনা কি ফোনায় জব্দ করতে চাই আমার।
তা তুই মাঝখানে নেতে পড়লে কেন?
হ্যাঁ বললো না, শরীর টলমলো খাচ্ছে না ধরো।
ইয়া কি করেছো?
কেন?
এই একশোর মধ্যে একশো দশ।
হ্যাঁ হ্যাঁ, আবেগে ভালোবেসে দশ পয়েন্ট বেশি করে দিয়েছি।
এই মাস্টারমশাই এত যখন নাম্বার দিয়েছো তাহলে আমার ওই ট্রফিটা।
কি? হ্যাঁ টফি পরে শুনেছি একজন জাজমেন বম্বে থেকে আসছেন, তার নাম মিস্টার হাম হাম তুলতুলে গুড়ি গুড়ি চুনিবালা। তিনি নাকি আমার ছাত্রীকে পরীক্ষা করে দেখে নেবেন। তা আমিও দেখতে চাই, তার ভালো কথা আছে। মিস্টার চুনিবালা, আপনি আসুন, মঞ্চে আসুন, আমার দুই ছাত্রী আছে, পরীক্ষা করে দেখে নেন। আসুন। কই
পান খাইতে বন্ধু চুল লাগে, আর পান্তা পাতে বন্ধু নুন লাগে, আর পিম্পিরিতের বন্ধু বলো কি লাগে গো?
তোমার বাবাকে গিয়ে বলো গো।
মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো। আর পান খাইতে বন্ধু চুল লাগে, আর পান্তা ভাতে বন্ধু নুন লাগে। পান খাইতে বন্ধু চুল লাগে, আর পান্তা ভাতে বন্ধু নুন লাগে, আর পিম্পিরিতের বন্ধু বলো কি লাগে গো?
যাও, দুষ্টু বলবো না,
মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো। I master আফগান্ডু, লাগা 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 লাগা।
বলো।
এই মাস্টার মশাই, কি লাগা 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 কি গো?
হ্যাঁ, এ ভাষা তুমি বুঝবে না গো, বুঝবে না। সংস্কৃতং ভাষাতং যত্রং তত্রং বলতং লাগাতং।
এই লাগা লাগা লাগা।
জবা তুমিই লাগাতং, গান লাগাতং না হো গিয়া না শুরু করতং,
হ্যাঁ মাস্টার মশাই, কি লাগাতং? तो आप भी तो गाना हो गया। ओ फिर से मैं गाऊंगी।
গাও তং গাও।
ओके या মাস্টার মশাই তাহলে শুরু করছি।
হ্যাঁ শুরু করো।
আর যাবো না বেগুন তুলিতে ও ললিতে, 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 আর যাবো না বেগুন তুলিতে।
এই মাস্টার আফগান্ডু, নাম্বারটা দিতে বল।
এ দে নানু দে।
হ্যাঁ দেখুন,
হ্যাঁ
একশোর মধ্যে একশো দশ, দশটা এলো কোথা থেকে?
হ্যাঁ দে, তুই খুঁজে বের কর নে।
গোবরের কাছ থেকে দশ নাম্বার বেশি দিয়েছো।
হ্যাঁ,
দেখি তো তোমার নাম্বারটা। এর ওই একশোর মধ্যে একশো দশ, ও দশটা এলো কোথা থেকে?
ওই ফোনা ফোনা
না, প্রথমে তুমি কেউটো সাপের ফোনা তুলেছিলে, তোমার হাতে হাতে জয়রে গিয়ে ডাঁড়া সাপের ফোনা হয়েছে।
এ কি অসভ্যের মতো কথাবার্তা। একটা জাজমেন্ট জাজমেন্টগিরি করতে এসছে, জড়িয়ে যাক, হাতেতে জড়িয়ে যাক, ডাঁড়া সাপ আলাদা আছে, কেউটো সাপ আলাদা আছে, ফোনা তো নাকি।
ফোনা তো।
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন?
ক জায়গায় ক জায়গায় বাসা বেঁধে পেরেছি তুই ডিম।
ওমা কি আক্কেলের কথা, এ মুখ পোড়া। আমি ক জায়গায় বাসা বেঁধেছি কতদিন বেড়ে, তুই জয় মুখা নিতে কেন?
আ
তুই জাজমেন্ট জাজমেন্টের মতো থাক।
ক জায়গায় ক জায়গায় বাসা বেঁধে পেরেছি তুই ডিম।
মেয়ে না পারলে আমায়, মেয়ে না পারলে আমায় দেখা তোরা দিন, দেখে নাচি তার দিন, আমি নাচি তার দিন।
ক জায়গায়
দেন মশাই রাখুন তো, ক জায়গায় ক জায়গায় ক জায়গায় কি বলছেন আমি কিছুতে বুঝতে পারছি না।
ভারেনি ভবানী আছে রূপসী,
এলাকার সবাই চেনে নাম কালো শশী।
মাস্টার মশাই আপনার নাম শশী কি?
বলো। শুধু শশী নয়, যুক্ত আছে, যেমন পদ্মশ্রী মান্না দে, গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়, তেমন আমাকে সবাই বলে কালো শশী।
হ্যাঁ, নাচ গানে হতে চাই আমি পারদর্শী,
গাছে খাবে তলায় গুড়োবে বাজাবে বাঁশি।
গাছের খাবে তলার গুড়বে। এ আপনি কি বলছেন?
ভারেনি ভবানী আছে রূপসী,
এলাকার সবাই চেনে নাম কালো শশী।
নাচ গানে হতে চাই আমি পারদর্শী।
গাছে খাবে তলায় গুড়োবে বাজাবে বাঁশি।
তুমিও সাপোর্ট দিলে এগিয়ে যাব, তুমিও সাপোর্ট দিলে এগিয়ে যাব, করবোই আমি কি, করবোই আমি কি,
ক জায়গায়
দের মশাই রাখুন তো, ক জায়গায় ক জায়গায় নপুরবালা পায়ে নপুর দিয়ে এসেছে, নপুরবালা রুনু ঝুনু রুনু ঝুনু ঝুনু। হ্যাঁ, তার মানে আপনি কি বলতে চান আমি কিছু বুঝতে পারছি না।
আসলে মাস্টারমশাই উনি হয়তো জানে না তোমার যোগ্যতাটা কত।
কি উড়ে এসে বসলো জুড়ে, ও কোথাকার কে?
যার গরু ধান খাচ্ছে বিচার দেয় তাকে,
কার গরু ধান কাছে কে বিচার দিচ্ছে আমি কিছু বুঝতে পারছি না।
মাস্টার কত ভালো স্বামীর মতো রাখে বুকে।
ধান দুটো যাবে কে সামলাবে পারবি না রুখতে।
এই বামের মাস্টার সাবধানে কথা বলবে। ধান ধুবড়ি মানে কি গো?
সে তো একটু পর আমি তোকে বোঝাবো রে।
উড়ে এসে বসলো জুড়ে, ও কোথাকার কে?
যার গরু ধান খাচ্ছে বিচার দেয় তাকে,
মাস্টার কত ভালো স্বামীর মতো রাখে বুকে।
ধান টুকরি দুটো যাবে কে সামলাবে পারবি না রুখতে।
বিশ্বনাথ লিখছে গান পারবে না যুদ্ধ, বিশ্বনাথ লিখছে গান পারবে না যুদ্ধ, সেজেছে রে ভীম, সেজেছে রে ভীম।
ক জায়গায়
এর মশাই না ক জায়গায় ক জায়গায় ক জায়গায় ক জায়গায় ক জায়গায় ছাড়া তুমি কিছু ভাষা জানো না। আসলে আপনি কি জান? আপনি কি জানেন? গান বাজনা বোঝেন?
না।
রাগ রাগনি জানেন?
না।
কয় রাগের কয় রাগনি জানেন?
না।
তাল সম্পর্কে জ্ঞান আছে? তাল কয় প্রকার জানেন? তাল চার প্রকার, তাল, বেতাল, হেতাল আর সেতাল।
দেখি বলো, দেখি বলো
এই তাল আবিষ্কার করলো কে?
কে?
মিস্টার হাফ গান্ডু ছাড়া আবার কে? বোম্বে থেকে বহু নামি দামি আর্টিস্ট আমার কাছে এসেছিল, বলছিল যে গান্ডুদা তালগুলো দেন বম্বে নিয়ে যাই। আমি বলি না রে হবে না রে হবে না, তোরা ফিরে যা, দেশের তাল দেশেই থাক। আপনি গান বাজনা বোঝেন না, রাগ রাগিনী জানেন না, আর তাল সম্পর্কে কোনো জ্ঞান জ্ঞান নেই। আপনি এসেছেন কি না জাজমেন্টগিরি করতে? আপনার ভান্ডারে কি আছে আজকের পরিচয় হয়ে যাক। আসুন আমার সামনে, পরিচয় হয়ে যাবে। স্টার জলসার মঞ্চে আসুন, আসুন আমার সামনে।
এই মাস্টার আফগান্ডু, তোর পনেরোটা দিন ধরে খই দিছি, তোর আজকের মেরে মেরে ফেলে দেবো রে।
হ্যাঁ, কেন রে?
হ্যাঁ,
পুরো একদম মাগের ভাইয়ের মতো। হ্যাঁ, মাথার ফুল কই?
মাথার ফুল হাতে, কানের দুল হাতে।
আরে কানের দুল, মা দুল ফুল হাতে উঠেছে।
হ্যাঁ,
হ্যাঁ ভালো তো। ও করি ও করি ও করি, একে চেনো?
কাকি
এই এই একে উড়নচণ্ডীকে?
আচ্ছা কে কোথা থেকে এসে যাচ্ছে আমি চিনতে যাবো কেন?
চুনিবালা, তুলতুলে চুনিবালা, একটু পরিচয় করো, একটু পরিচয় করো।
আমার পরিচয় করার ইচ্ছে নেই, আমার পরিচয় করার ইচ্ছে নেই।
আমি বলছি পরিচয় করো।
আচ্ছা আমি পরিচয় করে কে করবো?
এ কোথায় পালাচ্ছি? এ পাড়ায়, এ পাড়ায়,
ও কি চেনা নেই জানা নাই, হুট করে একটা জাজমেন একটা জাজমেনের ছাত্রীর গায়ে হাত দিচ্ছেন, আপনার লজ্জা করে না বুঝি?
এখানে মারছি ওখানে লাগছে।
লাগবেই তো। এখনই তুমি একে চেনো?
মাস্টারমশাই আরে উনি তো বাবা না না,
কোনো আগে হাতে পরিচয় আছে? কি গান শেখাতো, নাচ শেখাতো, বল বলে দিত, সরগম লিখে দিত? কে?
আরে উনি তো আমার ভাতা।
আমি তোর ভাতার, বাড়ি চ, তোর মারবো আজকের আমি আচার।
এখানে থাকা চলবে না, বন্ধ হয়ে যাবে সব কারবার। নেই খুকি জপা, তুমি একে চেনো?
এই মাস্টার মশাই। হ্যাঁ চিনি, বহুদিন আগে থেকে চিনি।
হ্যাঁ, কে হুঁটো?
আজকে আমি সব সত্যি বলবো, মিথ্যে কথা বলবো না।
আচ্ছা বলো বলো।
উনি তো আমার বাপি।
বাড়ি চ, তোর মারবো আজকের আমি চাপি।
এখানে থাকবো না আমি, বাড়িতে গুটি গুটি হাঁটি।
এই মাস্টার আফগান্ডু, কোথায় পালাচ্ছি?
এ ঘরে প্রচুর গুণে শেষ করতে পারি না।
এরম ছাত্রী তোর কটা আছে?
আসল ব্যাপার কি জানো, আমি একজন গরিব মানুষ গো। হ্যাঁ গো, গরিব ঘরে আমার জন্ম, তাই তাই খাবারের অভাবে কাজের তাগিদে আমি ওই কলকাতায় গিয়েছিলাম। হ্যাঁ গো, কলকাতায় যেতে এক ভদ্রলোক আমাকে একটা যাত্রা দলে ভর্তি করে দিল। যাত্রার দলটার নাম কি জানো?
যাত্রা দলটার নাম কি?
যাত্রা দলের নাম ভালো নাম লস্ট কোম্পানি। ওরা এবছর বইটা দুর্দান্ত নিয়েছে, দারুণ bumper bumper sale bumper sale.
বইটার নাম কি?
বইটার নাম ঢিলমারিদের খোলা চালে। যেন ওদের নায়কটা কি সুন্দর গান গাইছিল, ও পূর্ব গান। যখন মালিক আমাকে টাকা দিল না, নায়কের গান চুরি করে নিয়ে আমি ঘরে পালিয়ে এসেছি। সেদিন থেকে ওদের নায়ক গান গাইতে পারছে না, হাঁচা করছে, দল যেটাই সেটা ঝাড় খাচ্ছে, জরিমানা দিচ্ছে। আর আমি আমি ঘরে খেতে খেতে, ঘুমাতে ঘুমাতে, চলতে ফিরতে গানটা গাইছি। সবাই আমার কাছে ছুটে আসছে, গান্ডুদা গানটা গাও, গানটা গাও। আমি গাইছি, ওরা আমার সঙ্গে গাইছে। এইভাবে আমার ছাত্র ছাত্রী বেড়ে যাচ্ছে। তেমন আপনার স্ত্রী আমার বাড়িতে এলো, বললো গান্ডুদা আমার মেয়েকে গান শেখাবে। আমি বললাম হ্যাঁ। কিছুদিন পরে বললো আমাকে শেখাবেন। আমি বললাম হ্যাঁ। আপনার বাড়িতে গেলাম, দেখলাম আপনার স্ত্রীর চরিত্র খারাপ।
মাস্টার মশাই,
তোমাদের মতো কিছু কিছু গার্জেন আছে, ভালো মাস্টার মশাই পেলে তাদের যৌবনটা নিয়ে তাদের গার উপর ঢলে পড়ে। আর কিছু কিছু ভুয়ো মাস্টার আছে, তারা ভালো ছাত্রী পেলে তাদের জীবনটা বরবাদ করে দেয়। শুধু জীবন নয়, তাদের সংসারটা একদম পুড়িয়ে ছারখার করে দেয়। আমি আসল মাস্টার নয় গো, আমি আসল মাস্টার নয়, আমি নকল মাস্টার, আমি ভুয়ো মাস্টার। পারলে তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও।
মাস্টার মশাই আপনি যাবেন না মাস্টার মশাই, মাম্মি বাপি যতই বলুক না কেন আমি আপনার কাছেই গান শিখবো।
না না যাবো না, তুমি ভালো গুরুর কাছে যাও, আলোর ঠিকানায় পৌঁছে যাবে।
না মাস্টার মশাই, আপনার মধ্যে যতটুকুটা জ্ঞানের আলো আছে আপনি আমার মধ্যে জ্বালিয়ে দিন মাস্টার মশাই।
গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধিল যেটি স্বপ্ন দেখা হলো ফাঁকি। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধিল যেটি স্বপ্ন দেখা হলো ফাঁকি। গানে ভুবন ভরিয়ে দেবে। গান শোনাতে হায় কণ্ঠ কেঁপে যায়, তাই গান শোনাতে হায় কণ্ঠ কেঁপে যায়।
তারে হাসি মুখে যেতে দাও, শেষে গান শুনে না। তারে হাসি মুখে যেতে দাও, শেষে গান শুনে না। মনে রেখো, মনে রেখো, মনে রেখো, মনে রেখো তারি শেষ গান। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি ফাঁকি, হঠাৎ বুকে বিধিল যে কি স্বপ্ন দেখা হলো ফাঁকি। গানে ভুবন ভরিয়ে দেবে। গান শুনে একদিন কণ্ঠে পরালে মালা, আজ তোমাদের সভা হতে তার বিদায় নেওয়ার পালা। যার গান শুনে একদিন কণ্ঠে পরালে মালা, আজ তোমাদের সভা হতে তার বিদায় নেওয়ার পালা। ঝরে কত তারা লোকে মনে রাখে বলকে, ঝরে কত তারা লোকে মনে রাখে বলকে, ছিল কত সুর বুকে তার জানিবে না কে হওয়া। ছিল কত সুর বুকে তার জানিবে না কে হওয়া। মনে রেখো, মনে রেখো, মনে রেখো, মনে রেখো তার এই শেষ গান।
সবাইকে সবাইকে।